একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম youtuber Zahid Hasan. এখন যাচ্ছি আপনাদের জন্য সুজুকি শোরুমে, গাড়ির প্রাইস কত কি বৃত্তান্ত সবই আপনাদের বলবো। আমাদের সাথে আছে মোহাম্মদ সদীপ ভাই। আপনার
সামনে কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে সুজুকি জিক্সার এফআই ডিক্স, যেটা নতুন লঞ্চ করা হয়েছে সেই বাইকটি। তো আজকের ভিডিওতে এই বাইকটি সম্পর্কে আপনাদেরকে সংক্ষেপে জানানোর চেষ্টা করব, বাইকটির স্পেক্স কেমন এবং বর্তমানে বাইকটির প্রাইস কত এবং কিনলে কিরকম সার্ভিস। তো বরাবর যেরকমটা প্রত্যেকটা ভিডিওতে বাইকের লুকস এবং ডিজাইন নিয়ে শুরু করি, তো আজকের ভিডিওতে লুকস এবং ডিজাইন নিয়ে কথা বলি একটু। তো দেখতে পাচ্ছেন লুকস এবং ডিজাইনের দিক থেকে কোনো কিন্তু পরিবর্তন নাই, আগের মতোই ডিজাইন রাখা হয়েছে, শুধুমাত্র গ্রাফিক্সটাই সামান্য পরিবর্তন। মানে এফআই ভার্সন যেটা আগে আসছে দুই হাজার তেইশ সালের, সেটাই সেই গ্রাফিক্সে শুধুমাত্র এখানে ডিস্কের পরিবর্তনটা আপনারা পাবেন, মানে এফআই এবিএস এর জায়গায় শুধুমাত্র ডাবল ডিস্ক অপশনটা পাবেন, এটাই শুধুমাত্র পরিবর্তন, বাকি সবকিছু কিন্তু সেম। যেমনটা দেখতে পাচ্ছেন সামনে বলা হয় কাটা সিট, সেটা ইউজ করা, এটাতে ইঞ্জিন হিসেবে ইউজ দেওয়া থাকে না। সাউন্ডটা শুনতে পারলেন, এটাতে কিন্তু সিঙ্গেল হর্ন লাগানো।